credit card অথবা ডেবিট কার্ড দিয়ে ফরেন বা ইউএসডি ট্রানজ্যাকশন করতে গিয়ে অনেকে নানা ধরনের সমস্যায় পড়েন, যে কারণে কার্ডের ট্রানজ্যাকশন ডিক্লাইন হয়, এমনকি আপনার কার্ডে ফ্রডও হতে পারে। অনেক ক্ষেত্রে আপনাকে অতিরিক্ত চার্জও পে করতে হয়। এর মূল কারণ হচ্ছে কার্ডের ফরেন ট্রানজ্যাকশন প্রসেস সম্পর্কে ভালোভাবে না জানা। সুতরাং আজকের ভিডিওতে আমরা কার্ডের ফরেন ট্রানজ্যাকশন প্রসেস নিয়ে A to Z সকল তথ্য জানবো। মনে রাখবেন, এই তথ্যগুলো আপনি অন্য কোনো ভিডিও কিংবা কোনো ওয়েবসাইট অথবা আপনি অনেক ব্যাংক থেকেও সঠিকভাবে এই তথ্যগুলো নাও পেতে পারেন। ভিডিওর তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ফরেন ট্রানজ্যাকশন করার আগে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কার্ডের এই ফরেন ট্রানজ্যাকশন প্রসেসটাকে আমরা পাঁচটা স্টেপে ভাগ করে নিব, তাহলে আপনাদের বুঝতে আরও সহজ হবে। সো প্রথম স্টেপটা হচ্ছে কার্ড সিলেকশন। সো কার্ড সিলেকশনটা কি, চলুন সেটা একটু দেখে নিই। শুরুতে আপনাকে একটা ডুয়েল কারেন্সি কার্ড সিলেক্ট করতে হবে। তার কারণ হচ্ছে অনেক ব্যাংকের কার্ড আপনার সিঙ্গেল কারেন্সি হয়, আবার অনেক ব্যাংকে ডুয়েল কারেন্সি হয়। এটার পার্থক্যটা হচ্ছে আপনি যদি সিঙ্গেল কারেন্সি কার্ড নেন তাহলে আপনি শুধুমাত্র বাংলা টাকায় খরচ করতে পারবেন, আপনি দেশের বাইরে বা ফরেন ট্রানজ্যাকশন কিন্তু করতে পারবেন না। বেশ কয়েক বছর আগে আমি লঙ্কা বাংলা একটা ক্রেডিট কার্ড নিয়েছিলাম ফরেন ট্রানজ্যাকশন অর্থাৎ ফেসবুকে বুস্ট করার জন্য। বাট কার্ডটা নেওয়ার পরে আমি জানতে পারি যেটা আসলে সিঙ্গেল কারেন্সি কার্ড, অর্থাৎ আমি যে পারপাসে কার্ডটা নিয়েছি এটা দিয়ে আসলে সেই পারপাসটা সার্ভ হবে না, অর্থাৎ আমি ডলারে ট্রানজ্যাকশন করতে পারবো না। তাই অবশ্যই কার্ড নেওয়ার আগে এটা আপনি ভালোভাবে জেনে নেবেন, আপনি যে ব্যাংকে সেটা ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক কিংবা প্রিপেড কার্ড হোক, যে এই কার্ডটা আসলে আপনার ডলার সাপোর্ট করে কিনা বা এটা ডুয়েল কারেন্সি কিনা। সেকেন্ড হচ্ছে কার্ডের নেটওয়ার্ক সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি কোন কার্ডটা নিতে চাচ্ছেন, আপনি কি ভিসা কার্ড নেবেন না মাস্টার কার্ড নেবেন নাকি এমএক্স কার্ড নেবেন। এখানে আপনি যদি অনলাইনে ট্রানজ্যাকশনের জন্য নেন সেক্ষেত্রে আপনি ভিসা মাস্টার নিতে পারেন, আপনি এমএক্স নিতে পারেন। বাট আপনি যদি কোনো কান্ট্রি ভিজিটের জন্য নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু নেটওয়ার্কটা খুবই ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে ধরেন আপনি চায়না ভিজিট করবেন, সেখানে কিন্তু ভিসা মাস্টার কার্ড কিন্তু খুব একটা ইউজ হয় না, সেক্ষেত্রে আপনাকে হয়তো ইউনিয়ন পে বা জেসিবি এই টাইপের কার্ড নিতে হবে। সো আপনি কোন পারপাসে কার্ডটা ইউজ করবেন ফরেনে আগে সেটা আপনি সিলেক্ট করবেন, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি কোন নেটওয়ার্কের কার্ডটা নেবেন। নেক্সট যেটা বিবেচনায় রাখবেন সেটা হচ্ছে কম খরচ, অর্থাৎ কোন ব্যাংকের কার্ডের অ্যানুয়াল ফি কম বা আদার্স ফিজ অ্যান্ড চার্জ কম হবে সেটা আপনি আগে ভালোভাবে 3-4টা ব্যাংকের কার্ড সিলেক্ট করার পর আপনি সব ব্যাংকে কথা বলবেন, যে ব্যাংকে আপনার কাছে ফ্লেক্সিবল মনে হবে, চার্জ কম, আপনি সেটাই প্রেফার করবেন। তারপরে হচ্ছে অন্যান্য সুবিধা। এখানে অন্যান্য সুবিধাগুলোর মধ্যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অনেক ব্যাংকের ক্রেডিট কার্ড আপনি হচ্ছে অ্যাপের মাধ্যমে কিন্তু ম্যানেজ করতে পারবেন, আপনি কার্ডের আউটস্ট্যান্ডিং দেখতে পাবেন, অ্যাভেলেবল দেখতে পারবেন, কার্ডে আপনার ডলার পোর্শন বা বিডিটি পোর্শন সব কিছু ডিটেইলে দেখা যায়। এছাড়া কোন ব্যাংকের কার্ডের সার্ভিস বেটার, অর্থাৎ ট্রানজ্যাকশন ডিক্লাইন হয় না, বা এরকম অনেকগুলো ব্যাপার আছে যেটা আপনার কার্ড নেওয়ার আগে অবশ্যই আপনার বিবেচনায় রাখা উচিত। সো এবার ধরেন আপনি কার্ডটা সিলেক্ট করে নিলেন যে আপনি কোন ব্যাংকের বা কোন নেটওয়ার্কের কার্ড নেবেন, সেটা সিলেক্ট হয়ে গেল, আপনি কার্ডটা অ্যাপ্লাই করলেন বা এবার কার্ডটা আপনি হাতে পেলেন। সো এখন নেক্সট স্টেপটা হবে কার্ড হাতে পাওয়ার পর আপনি কি করবেন ফরেন ট্রানজ্যাকশন করার আগে, সেটা হচ্ছে আপনি কার্ড হাতে পাওয়ার পর প্রথম কাজ হবে কার্ডটা অ্যাক্টিভেট করা, কার্ডের পিন জেনারেট করা। সেটা আপনি কল সেন্টারের থ্রুতেও করতে পারেন বা অনেক ব্যাংকের অ্যাপের থ্রুতেই কিন্তু কার্ড অ্যাক্টিভেট করা যায়, পিন জেনারেট করা যায়। তারপরে যেটা আপনি করবেন সেটা হচ্ছে কার্ড সম্পর্কে আরও বিস্তারিত তথ্যগুলো ভালোভাবে জেনে নেবেন, যেমন কার্ডের স্টেটমেন্ট ডেট কবে, আপনার ডিউ ডেট কবে হবে, এবং আপনার এই কার্ডে আপনি ডলার পার্ট বা বিডিটি পার্ট আলাদা কিনা, অর্থাৎ এই কার্ডটা কি ডাইনামিক কারেন্সি কিনা, অর্থাৎ একটা কারেন্সি সাপোর্ট করে কিনা। এছাড়াও কার্ড সম্পর্কে আরও যাবতীয় যে যে ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাকে জেনে নিতে হবে। ধরে নিলাম আপনি কার্ডটা অ্যাক্টিভ করলেন এবং কার্ড সম্পর্কে যাবতীয় সকল তথ্য জেনে নিলেন। তাহলে এবার নেক্সট স্টেপটা কি হবে? নেক্সট স্টেপটা হবে কার্ডে এন্ডোর্সমেন্ট করা, কার্ডের টিকিউ এবং আপনার ই কমার্স পার্ট ওপেন করা। তাহলে চলুন এবার এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। এন্ডোর্সমেন্ট ছাড়া আপনি দেশের বাইরে কিন্তু এক টাকাও খরচ করতে পারবেন না। আপনি যখনই ট্রাই করবেন এন্ডোর্সমেন্ট ছাড়া আপনার ট্রানজ্যাকশন কিন্তু ডিক্লাইন হবে। সো এন্ডোর্সমেন্ট কীভাবে করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। এন্ডোর্সমেন্ট করার জন্য আপনি যে ব্যাংকের কার্ড নিয়েছেন সেই ব্যাংকের এডি ব্রাঞ্চে যেতে হবে। সো আপনি যখন কল সেন্টারে কথা বলবেন আগে আপনি জেনে নেবেন যে তাদের এডি ব্রাঞ্চ কোথায় কোথায় রয়েছে। সুতরাং আপনি একটা এডি ব্রাঞ্চে যাবেন, যাওয়ার সময় অবশ্যই আপনার পাসপোর্ট সাথে নিয়ে যাবেন, পাসপোর্টের মেইন কপি। যদি আপনার কাছে পুরাতন কোনো পাসপোর্টও থাকে, অর্থাৎ আপনার আগের পাসপোর্টটা রিনিউ হয়েছে, তাহলে নতুন পুরাতন মিলিয়ে যতগুলো পাসপোর্ট আছে সবগুলো পাসপোর্ট সাথে করে নিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু ব্রাঞ্চ আপনাকে এন্ডোর্স করে দিবে না। সো পাসপোর্ট এবং কার্ড নিয়ে যখন আপনি এডি ব্রাঞ্চে যাবেন তখন ব্রাঞ্চ আপনাকে একটা এন্ডোর্সমেন্ট করে দিবে। সো এখন কথা হচ্ছে এন্ডোর্সমেন্ট আপনি কত করবেন বা আপনাকে কতটুকু পর্যন্ত এন্ডোর্সমেন্ট করে দিবে বা এই এন্ডোর্সমেন্টটা কি, আমি একটু ছোট্ট করে বলি এন্ডোর্সমেন্টটা সম্পর্কে। এন্ডোর্সমেন্টটা হচ্ছে আপনি বাংলাদেশের টাকা যখন দেশের বাইরে খরচ করবেন সেক্ষেত্রে বাংলাদেশ গভর্নমেন্টের বা বাংলাদেশ ব্যাংকের একটা অনুমোদন প্রয়োজন হয়। আপনার পাসপোর্টের সেই সিলটা দিয়ে দেওয়া মানে হচ্ছে আপনাকে অনুমতি দিচ্ছে যে আপনি বাংলাদেশের টাকা দেশের বাইরে খরচ করবেন, এটাই অ্যাকচুয়ালি এন্ডোর্সমেন্ট। সো আপনি কত ডলার পর্যন্ত এন্ডোর্সমেন্ট করতে পারবেন এবার চলুন সেটা দেখি। একজন ব্যক্তি একটা ক্যালেন্ডার ইয়ার, সেটা ক্যালেন্ডার ইয়ারটা হচ্ছে জানুয়ারি 1 তারিখ থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত, এই সময়ের মধ্যে দেশের বাইরে সর্বোচ্চ $12,000 পর্যন্ত খরচ করতে পারবে। এখন আপনি চাইলে সেটা ক্যাশ এন্ডোর্সও করতে পারেন অথবা কার্ড এন্ডোর্সও করতে পারেন। এখানে সব ব্যাংক, ক্যাশ এবং কার্ড মিলিয়ে হচ্ছে $12,000। সো অনেকেই মনে করে যেটা ব্যাংক ওয়াইজ $12,000, তা কিন্তু নয়। অর্থাৎ ধরেন আপনার তিনটা ব্যাংকের কার্ড রয়েছে, আপনি তার আগে দুইটা ব্যাংকে $5,000 এন্ডোর্স করেছেন, তাহলে আপনি আর $7,000 এন্ডোর্স করতে পারবেন, সেটা আপনি ক্যাশে করেন বা কার্ডে করেন। একজন ব্যক্তির $12,000 হচ্ছে আপনার এটা এন্ডোর্সমেন্ট কোটা। সেটা আপনি এবার সার্ক বা নন সার্ক, এটা আগে আলাদা ছিল, এখন সেটা একসাথ করে দেওয়া হয়েছে। সো আপনি আপনার প্রয়োজন মতো এন্ডোর্স করে নেবেন, যেটা আপনার কতটুকু প্রয়োজন হয়। আপনি চাইলে 2,000, 5,000 বা 10,000, অর্থাৎ একটা বছরে আপনি সর্বোচ্চ 12,000 করতে পারবেন এন্ডোর্সমেন্ট, তার বেশি সম্ভব না। এন্ডোর্সমেন্ট করার পরে পার্টটা হচ্ছে ইকম গেটওয়ে ওপেন, অর্থাৎ আপনি যদি ই কমার্সে কোনো ট্রানজ্যাকশন করতে চান, সেটা দেশের বাইরে আপনি হয়তো অনলাইনে ফেসবুক বুস্টিং করবেন বা আপনি কোনো প্রোডাক্ট পারচেজ করবেন বা আপনি হয়তো নেটফ্লিক্সের বিল দিবেন বা অন্য যে কোনো পারপাস আপনি যদি অনলাইনে ট্রানজ্যাকশন করতে চান দেশের বাইরে, সেক্ষেত্রে আপনাকে ফরেন যে অনলাইন গেটওয়েটা আছে সেটা ওপেন করতে হবে। নর্মালি আপনার লোকাল এবং অনলাইন দুইটা কিন্তু আলাদা পার্ট থাকে। সো বাই ডিফল্ট অনেক ব্যাংকে যেটা হয় লোকাল পার্টটা অন থাকে, বাট ফরেন পার্টটা কিন্তু অন থাকে না। আপনি যখন এন্ডোর্সমেন্ট করবেন তখনই সেটা অন করে দেওয়া হয়, অথবা এটা অন রিকোয়েস্টে করা হয়, অর্থাৎ আপনাকে কল সেন্টার বা ব্রাঞ্চকে জানাতে হবে, অথবা অনেক ব্যাংকের অ্যাপের থ্রুতেই করা যায়। আপনি এন্ডোর্স করেছেন, কার্ড অ্যাক্টিভ, কার্ডে ব্যালেন্স আছে, সব ঠিক আছে, কিন্তু আপনি যদি ই কমার্স গেটওয়ে ওপেন করা ছাড়াই ফরেনে কোনো ট্রানজ্যাকশন ট্রাই করেন তাহলে আপনার ট্রানজ্যাকশন ডিক্লাইন হবে। তারপর আরেকটি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টিকিউ অন অফ। এই টিকিউটা হচ্ছে ট্রাভেল কোটা বন্ধ করা এবং চালু করা। অনেকে দেশের বাইরে থেকে যখন ঘুরে আসে তখন ডিরেক্ট তাদের ট্রাভেল কোটাটাই অফ করে রাখে। তার কারণ হচ্ছে এই অনেক ক্ষেত্রে কিন্তু টিকিউ অন থাকলে আপনার কার্ডে ফ্রড হওয়ার চান্স থাকে যদি আপনি অনলাইনে ট্রানজ্যাকশন করেন। সো অনেক ব্যাংকের অ্যাপের থ্রুতে কিন্তু টিকিউ অন অফ করা যায়। সো আপনি আপনার প্রয়োজন মতো অফ করে নেবেন, আবার প্রয়োজন মতো অন করে নেবেন। আবার অনেক ব্যাংকে কিন্তু ডিরেক্ট টিকিউ অন অফ করা যায় না। ওরা যখন আপনি অনলাইনে দেশের বাইরে ফরেন ট্রানজ্যাকশন করবেন, আপনার এই সবগুলা পার্ট কিন্তু অন থাকতে হবে। যদি অন থাকে তখনই কিন্তু আপনি অনলাইনে ট্রানজ্যাকশনটা সাকসেস করতে পারবেন। বাট আপনি যদি দেশের বাইরে গিয়ে অফলাইনে কোনো ট্রানজ্যাকশন করেন, সেটা আপনি পজে বা কিউআরে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ই-কমার্স গেটওয়েটা অন না থাকলেও আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। সো কার্ড দিয়ে ফরেন ট্রানজ্যাকশন করার জন্য যা যা করা দরকার আপনি সব কিছুই কমপ্লিট করেছেন। এখন শুধু ট্রানজ্যাকশনটা ইনিশিয়েট করা বাকি, অর্থাৎ আপনি কোন টাইপের ট্রানজ্যাকশন করবেন এবার সেটা সিলেক্ট করতে হবে। অর্থাৎ আপনি কার্ডটা হাতে পাওয়ার পরে এবার আপনাকে কারেন্সি কনভার্ট করতে হবে। দেখেন এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, ডেফিনেটলি মনোযোগ দিয়ে এটা বোঝার চেষ্টা করবেন, না বুঝলে আমাকে জানাবেন। কারেন্সি কনভার্টটা কি এটা যদি আপনাদেরকে ডিটেইলে না বলি তাহলে হয়তো বুঝতে পারবেন না। ধরেন আপনি কোনো ব্যাংক থেকে একটা ক্রেডিট কার্ড নিয়েছেন, ব্যাংক আপনাকে লিমিট দিয়েছে 1 লাখ টাকা, অথবা আপনি ধরেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1 লাখ টাকা আছে, আপনাকে একটা ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড আছে যেটা দিয়ে আপনি দেশের বাইরে ট্রানজ্যাকশন করতে পারেন। সো আপনাকে কারেন্সি কনভার্টটা হচ্ছে, ধরেন আপনি এখন 50,000 টাকার ইকুইভ্যালেন্ট ডলার দেশের বাইরে খরচ করবেন, ঠিক আছে? তখন ব্যাংকে আপনাকে রিকোয়েস্ট করতে হবে যে ভাই আমার অ্যাকাউন্টে তো 1 লাখ টাকা আছে, 50,000 টাকা ইকুইভ্যালেন্ট ডলার আমার অ্যাকাউন্টে কনভার্ট করে দাও বা আমার কার্ডে কনভার্ট করে দাও, আমি এই কার্ড দিয়ে দেশের বাইরে ট্রানজ্যাকশন করব, ঠিক আছে? তো ব্যাংক কী করবে, আপনার এই যে 50,000 টাকা এটাকে ডলারে কনভার্ট করে যা হয় সেই ডলারটা আপনাকে আলাদা একটা পোর্শন দেবে। আপনি কার্ড দিয়ে সে 50,000 টাকার ইকুইভ্যালেন্ট ডলার পর্যন্ত খরচ করতে পারবেন, তার বেশি কিন্তু আর পারবেন না। সো এখন ধরেন আপনার 50,000 টাকার ইকুইভ্যালেন্ট ডলার খরচ হলো না, আপনি হয়তো $100 খরচ করলেন, বাকি টাকা আপনার প্রয়োজন হয়নি। তখন ব্যাংকে আবার আপনার রিকোয়েস্ট করতে হবে যে ভাই আমার ডলার পার্টে তো আমার টাকা আছে, এটা আমি খরচ করি নেই, সো আমাকে এই ডলারটা আবার টাকায় কনভার্ট করে দাও, ঠিক আছে? তো ব্যাংক আবার এটাকে টাকায় কনভার্ট করে দিবে, তখন আপনি সেটা আবার আপনি টাকায় ট্রানজ্যাকশন করতে পারবেন। আবার অনেক ব্যাংক আছে যাদেরকে বলা হয় ডাইনামিক কারেন্সির কার্ড, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে বাংলা টাকাই থাকবে, আপনি চাইলে সে বাংলা টাকা ইকুইভ্যালেন্ট টাকা বাংলায় খরচ করতে পারবেন দেশের মধ্যে, আপনি চাইলে তার ইকুইভ্যালেন্ট ডলার দেশের বাইরে খরচ করতে পারবেন, আপনি ইউরোতে খরচ করতে পারবেন, আপনি জিবিপিতে খরচ করতে পারবেন, যে কোনো কারেন্সিতে খরচ করতে পারবেন। সুতরাং আমি যদি সামারিটা বলি, যে ব্যাংকগুলো আপনাকে ডাইনামিক কারেন্সির কার্ড দিচ্ছে তাদের ক্ষেত্রে আপনার ডলারে কনভার্সন করার দরকার নেই, বাট যে ব্যাংকগুলো আপনাকে ডাইনামিক কারেন্সি কার্ড দিচ্ছে না তাদের কার্ড দিয়ে আপনি দেশের বাইরে ট্রানজ্যাকশন করতে হলে অবশ্যই আপনাকে কারেন্সি কনভার্ট করতে হবে। সো যদি আমি ডাইনামিক কারেন্সি কার্ড একটু উদাহরণ দিই, যেমন বাংলাদেশে BRAC bank, City Bank, SCB, এরকম আরও অনেকগুলো ব্যাংক আছে যাদের হচ্ছে কারেন্সি কনভার্সনের দরকার হয় না, বাট অন্য আদার যে ব্যাংকগুলো আছে তাদের কিন্তু কারেন্সি কনভার্ট করতে হয় ইউএসডি ট্রানজ্যাকশনের আগে। সো কারেন্সি কনভার্সনের পরে এবার আপনি ট্রানজ্যাকশন করবেন, সেটা বিভিন্ন টাইপের ট্রানজ্যাকশন আছে। সো আমি এটাকে দুইটা ভাগে ভাগ করেছি। ট্রানজ্যাকশন টাইপ প্রথমে হচ্ছে অনলাইন ট্রানজ্যাকশন।
অনলাইন ট্রানজ্যাকশন হচ্ছে বিভিন্ন ধরনের অনলাইন বেসড যে ট্রানজ্যাকশনগুলো হয়, বাট এখানেই মানুষ সবচেয়ে বেশি ফ্রড এবং প্রতারণার শিকার হয়। তার কারণ হচ্ছে না বুঝে মানুষ অনেক ধরনের ফেক ওয়েবসাইটে তাদের কার্ডের তথ্যগুলো প্রোভাইড করে বা কোনো কারণে কার্ডটা সেখানে সেভ করে রাখে। সো এখান থেকে কিন্তু আপনার কার্ডে ফ্রড হওয়ার চান্স সবচাইতে বেশি। স্পেশালি আপনি কার্ড দিয়ে যখন দেশের বাইরে অনলাইনে ট্রানজ্যাকশন করবেন, আপনি একবারের জায়গায় 10 বার চেক করবেন যে ওয়েবসাইটটা ঠিক আছে কিনা, একদম বুঝে শুনে তারপর কার্ডের তথ্য আপনি সেখানে প্রোভাইড করবেন। একান্তই প্রয়োজন না হলে কখনো আপনি কার্ডের ডিটেল সেখানে সেভ করতে যাবেন না, ঠিক আছে? তাহলে আপনি ফ্রডটা অ্যাভয়েড করতে পারবেন। আর আরেকটা তথ্য জানিয়ে দিচ্ছি, এটা বেশিরভাগ মানুষই ভুল করে, সেটা হচ্ছে ধরেন আপনি নেটফ্লিক্স বা এরকম রিকারিং যে ওয়েবসাইটগুলো আছে, অর্থাৎ প্রতি মাসে মাসে বা 6 মাসে বা 1 বছর আপনার বিল কাটবে, সেখানে গিয়ে কার্ডটা সেভ করে আসে, আসার পরে ব্যাংকে বলে দেয় যে ভাই আমি ওই ওয়েবসাইট থেকে আমাকে বিল করা হয়েছে, বাট আমি তো ট্রানজ্যাকশন করিনি। সো এটা মনে রাখবেন, ব্যাংক কখনো কিন্তু আপনার ওই রিকারিং ট্রানজ্যাকশন কিন্তু বন্ধ করতে পারবে না। আপনি যে ওয়েবসাইটে কার্ডটা সেভ করেছেন সেখানে গিয়ে আপনাকে বন্ধ করতে হবে, সেটা আনসাবস্ক্রাইব করতে হবে বা আপনার যে রিনিউয়াল প্রসেস আছে সেটাকে স্টপ করতে হবে। তারপর হচ্ছে অফলাইন ট্রানজ্যাকশন। অফলাইন ট্রানজ্যাকশন তো আপনি ইজিলি করতে পারবেন। দেশের বাইরে যখন আপনি যাবেন, আপনি চাইলে কিউআরে ট্রানজ্যাকশন করতে পারেন, আপনি পজে ট্রানজ্যাকশন করতে পারবেন, আপনি এনএফসিতে ট্রানজ্যাকশন করতে পারেন। সো অফলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। ট্রানজ্যাকশন করার আগে একটু চেক করে নেবেন যে এখানে কোনো স্ক্যামিং ডিভাইস রয়েছে কিনা, বা চেষ্টা করবেন যেন আপনি সেফলি ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করতে পারেন। সো আপনার এই অফলাইন এবং অনলাইন ট্রানজ্যাকশনগুলো কিন্তু গ্লোবালি হতে পারে, অর্থাৎ আপনি যে শুধুমাত্র ডলারে ট্রানজ্যাকশন করবেন তা কিন্তু নয়। আপনি চাইলে রুপিতে ট্রানজ্যাকশন করতে পারেন, আপনি কানাডিয়ান ডলারে ট্রানজ্যাকশন করতে পারেন, আপনি ব্রাজিলে ট্রানজ্যাকশন করতে পারেন, আপনি আর্জেন্টিনায় ট্রানজ্যাকশন করতে পারেন, অর্থাৎ আপনি অন্য যে কোনো কারেন্সিতে ট্রানজ্যাকশন করতে পারবেন। সুতরাং ফরেন ট্রানজ্যাকশনের ফাইনাল স্টেজটা হচ্ছে বিলিং প্রসেস। এই বিলিং প্রসেসটা ঠিকভাবে বুঝতে না পারার জন্যই কিন্তু অনেকের কার্ডে বাড়তি চার্জ হয়, লেট পেমেন্ট হয়, ইন্টারেস্ট হয়। সো চলুন এবার বিলিং প্রসেসটা একটু ভালোভাবে বুঝি। বিলিং প্রসেসটার বোঝার জন্য আমি এখানে একটা চার্ট রেডি করেছি। উপরে দেখতে পাচ্ছেন দেশ, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন কারেন্সি, অর্থাৎ আপনি কোন দেশের কারেন্সিতে ট্রানজ্যাকশন করছেন, এই ট্রানজ্যাকশনটা কোন কারেন্সিতে সেটেল হয়, তারপর এটার উপর কি মার্কআপ ফি হবে কি হবে না, এবং এটা বিলিং কারেন্সি, অর্থাৎ ব্যাংক আপনাকে কোন কারেন্সিতে বিলটা পাঠাবে বা আপনাকে বিলটা করবে অথবা আপনাকে বিলটা পরিশোধ করতে হবে। তো শুরুতে আমরা একটা বাংলাদেশের ট্রানজ্যাকশন দেখব। আপনি যদি বাংলাদেশের মধ্যে কোনো ট্রানজ্যাকশন করেন সেটা টাকায় ট্রানজ্যাকশন হবে, অর্থাৎ বিডিটিতে, সেটা ট্রানজ্যাকশন কারেন্সি হচ্ছে 050। আপনি যদি গুগলে সার্চ করেন আইএসও কারেন্সি কোড, তাহলে আপনি পৃথিবীর যত দেশ আছে সব দেশের কারেন্সি কোডটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাংকের যে কার্ড সিস্টেম রয়েছে সেটা কিন্তু কারেন্সি কোডটা দিয়ে কিন্তু চেনে যেটা কোন দেশের কারেন্সিতে ট্রানজ্যাকশনটা হয়েছে। সো 050টা হচ্ছে বাংলাদেশি টাকায়। আপনি যদি বাংলাদেশি টাকায় ট্রানজ্যাকশন করেন সেটা সেটেলমেন্টও হবে কিন্তু বাংলা টাকায়, এটার উপরে কোনো মার্কআপ ফি হবে না এবং ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে বাংলা টাকায় কাটবে, অথবা আপনি যদি ক্রেডিট কার্ড ইউজার হন ব্যাংক আপনাকে বাংলা টাকায় বিলটা পাঠাবে, ঠিক আছে? তাহলে এই বাংলাদেশের ট্রানজ্যাকশন বুঝতে তো আর প্রবলেম হয়নি। সো এবার ইন্ডিয়ার একটা ট্রানজ্যাকশন দেখি। ইন্ডিয়াতে গিয়ে আপনি যদি কোনো ট্রানজ্যাকশন করেন বা অনলাইনে ইন্ডিয়ায় কোনো রুপিতে ট্রানজ্যাকশন করেন, তাহলে সেটা ট্রানজ্যাকশন কোডটা হচ্ছে INR। আপনি যে রুপিতে ট্রানজ্যাকশন করলেন আপনার এই ট্রানজ্যাকশনটা কিন্তু সেটেল হবে ডলারে। এই রুপির ট্রানজ্যাকশনটা যখন ডলারে সেটেল হবে তখন এটার উপর কিন্তু মার্কআপ ফি যোগ হবে, মার্কআপ ফি সহ কিন্তু আপনার ডলারে সেটেলমেন্ট হবে। সো এই মার্কআপ ফিটা কী বা এটা কীভাবে চার্জ হয় এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমার চ্যানেলে আছে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটা, এটার ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি চাইলে কিন্তু সে ভিডিওটা দেখে নিতে পারেন, তাহলে কিভাবে মার্কআপ ফি চার্জ হয় সেটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো আপনার রুপি ট্রানজ্যাকশন সেটেলমেন্ট হলো ডলারে, এবার বিল হবে কোন কারেন্সিতে আমি একটু পরে সেটা বলছি। তার আগে আমরা আরেকটা ট্রানজ্যাকশন দেখে নিই, সেটা হচ্ছে আমেরিকাতে ধরেন আপনি ইউএসডিতে কোনো ট্রানজ্যাকশন করলেন, যেটা ট্রানজ্যাকশন কারেন্সি কোড হচ্ছে 840। সো আপনি যদি কোনো ডলারে ট্রানজ্যাকশন করেন সেটা কিন্তু আপনার সেটেলমেন্ট ডলারেই হবে, এটার উপরে কিন্তু মার্কআপ ফি হবে না। কেন হবে না সেটাও বলছি। তারপর ধরেন আপনি আরেকটা ট্রানজ্যাকশন করলেন ফ্রান্সে, সো ফ্রান্সের কারেন্সি কি ইউরো, ইউরো কোডটা হচ্ছে 978। আপনি যদি ইউরোতে ট্রানজ্যাকশন করেন সেটাও কিন্তু আপনার সেটেলমেন্ট হবে ডলারে এবং এটার উপর কিন্তু মার্কআপ ফি হবে। তার মানে আপনি যদি ডলার এবং বাংলা টাকায় কোনো ট্রানজ্যাকশন করেন সেটার উপর কিন্তু কোনো মার্কআপ ফি হবে না। এছাড়া আপনি পৃথিবীর যে কোনো কারেন্সিতে যদি ট্রানজ্যাকশন করেন আপনার কিন্তু মার্কআপ ফি হবে। এবং বিলিং কারেন্সি, এই যে আপনি রুপিতে, ডলারে বা ইউরোতে ট্রানজ্যাকশন করলেন, ব্যাংক যখন আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে বা আপনাকে কার্ড হলে ক্রেডিট বা ক্রেডিট কার্ড হলে আপনাকে বিলটা কিভাবে পাঠাবে, যদি আপনার ডাইনামিক কারেন্সির কার্ড হয়, অর্থাৎ আমি কিন্তু এটা কিন্তু তার আগেই বলেছি যে আপনি অনেক ব্যাংকে আছে যাদের ডাইনামিক কারেন্সি, যেমন ব্র্যাক, সিটি, তারপর হচ্ছে এসসিবি, এরকম আরও অনেকগুলো ব্যাংক আছে যেটা হচ্ছে আপনার গ্লোবাল কারেন্সি একটাই, সেটার ক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে ডলারে সেটেল হলো সেটার ইকুইভ্যালেন্ট টাকায় কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কাটবে বা আপনাকে বিল পাঠাবে, বাংলা টাকায় আপনাকে বিল পাঠাবে যদি আপনার ডাইনামিক কারেন্সি হয়। আর যদি ডাইনামিক কারেন্সির কার্ড না হয় তাহলে ডিরেক্ট ব্যাংক আপনাকে কি করবে, ডলারে বিল পাঠাবে বা আপনার অ্যাকাউন্ট থেকে ডিরেক্ট ডলারটা কেটে। আশা করি বুঝতে পেরেছেন দেশের বাইরে ফরেন ট্রানজ্যাকশন করার আগে আসলে কোন কোন বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে দেখা উচিত। আপনি যদি ক্রেডিট কার্ড সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান তাহলে আমার বাম পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাতে আপনি জানতে পারবেন যে কিভাবে ইন্টারেস্ট ফ্রিতে আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করবেন, আর ডান পাশে হচ্ছে কোন ব্যাংকের ক্রেডিট কার্ড সবচেয়ে সেরা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করার অনুরোধ রইল।